ক্লাস 5-এর স্টুডেন্টরা, আমি আগের দিনকে তোমাদের 131 পাতা অবধি করিয়েছিলাম। 131 পাতাটা আমি দেখিয়ে দিচ্ছি। 131 পাতা অবধি করিয়েছিলাম। 131 পাতা, 131 পাতার পরেও না, 132 পাতা অবধি করিয়েছিলাম। 132 পাতা অবধি করিয়েছিলাম। এই লাস্ট অঙ্কটা করিয়েছিলাম। আজকে আমরা 133 পাতা থেকে করব। 133 পাতায় কি আছে আমরা শুরু করছি। এখানে বলছে, আমি পেজ নাম্বার লিখছি 133। এখানে বলছে শাহানার কাছে 64টি বোতাম আছে। শাহানার কাছে 64টি বোতাম আছে, মানে 64। শাহানা কি বর্গাকারে সাজাতে পারবে এই 64টি বা 64 নাম্বার অফ বোতাম, তাকে কি সে বর্গাকারে সাজাতে পারবে? দেখা যাক। তার জন্য আমায় কি করতে হবে, 64কে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তোমাদের বইতে যে সিস্টেম দেখিয়েছে, অর্থাৎ 64কে আমি যদি দুভাগে ভাগ করি তাহলে আমি পাচ্ছি একদিকে 2 আর একদিকে পাচ্ছি 32। আবার 32কে যদি আমি দুভাগে ভাগ করি পাচ্ছি 2, পাচ্ছি 16। আবার 16কে যদি আমি দুভাগে ভাগ করি পাচ্ছি 2, পাচ্ছি 8। আবার যদি 8কে দুভাগে ভাগ করি পাচ্ছি 2, পাচ্ছি 4। আবার 4কে যদি দুভাগে ভাগ করি পাচ্ছি 2 আর 2। এইটা একটা পদ্ধতি, মানে আমি 64 দিয়েও সেটা বোঝাবার চেষ্টা করছি। 64 দুটো ভাগে ভাগ হয়ে গেল, 2 আর 32, 32 আবার দুভাগে ভাগ হলো 2 16, 16 আবার দুভাগে ভাগ হলো 8 আর 2, 8 আবার দুভাগে ভাগ হলো 2 আর 4, 4 আবার দুভাগে ভাগ হলো এইভাবে। এর আরেকটা ওয়ে আছে, সেটা হচ্ছে আমি 64কে সবচেয়ে ছোট যে সংখ্যা 1 দিয়ে করা তো যাবে না, 2 দিয়ে করতে হবে। 2 দিয়ে যদি এটা বিভাজ্য হয় তাহলে 32, আবার 2 দিয়ে 16, আবার 2 দিয়ে 8, আবার 2 দিয়ে 4, আবার 2 দিয়ে 2। অর্থাৎ আমি এখানে এরভাবে লিখতে পারি যে 64 ইকুয়ালস টু 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 1 2 3 4 5 6, 1 2 3 4, 1 2 3 4 5 6।
1 2 3 4 5 6, 1 2 3 4 5 6। এইবার আমার বর্গাকারে সাজাতে হবে। বর্গাকারে সাজানো মানে আমি এখানে দেখতে পাচ্ছি 3টে 2 আর এখানে 3টে 2, তার মানে 4 দুগুণ 8 গুণ 8, তার মানে 8-এর বর্গ, ঠিক আছে? তার মানে 64টি বোতাম দিয়ে অবশ্যই একটি বর্গাকার ঘর সাজানো যাবে, যার এক একটা সারিতে 8টা করে বোতাম থাকবে। 64কেও আমি এভাবে লিখতে পারি, 64 32 16 8 2, তার মানে 64 equals to 2 into 2 into 2, 2 into 2 into 2। এখান থেকে 8, এখান থেকে 8, তার মানে 8 এর স্কোয়ার, ঠিক আছে? এইভাবে আমি দুভাবেই এটা করতে পারি। একটা হচ্ছে আমি এরকম ট্রি বা এরকমভাবে ভাগ করতে পারি, এই ট্রি এর মাধ্যমে করতে পারি, আবার আমি উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। এই দুভাবেই করলে কিন্তু উত্তর এক। উদ্দেশ্য হচ্ছে যে একটা বর্গাকার ফিগার আমাকে তৈরি করতে হবে, একটা বর্গাকার ক্ষেত্র যদি আমায় তৈরি করতে হয় যার সারি এবং স্তম্ভ দুটোই সমসংখ্যক, তাহলে এইদিকে 1 2 3 4, 1 2 3 4, এদিকেও 2 3 4 5 6 7 8, তার মানে এদিকে 8টা এদিকে 8টা, 1 2 3 4 5 6 7 8। এইরকমভাবে যদি পুরো সাজানো যায় তাহলে 64টা, মানে এই 64টার সাথে আবার একটা সম্পর্ক হচ্ছে দাবার বোর্ডের। তোমরা দাবার বোর্ড প্রত্যেকেই নিশ্চয়ই জানো, দাবার বোর্ডে 64টি ঘর আছে। দাবার বোর্ড যদি বাড়িতে থেকে থাকে তাহলে সেই দাবার বোর্ডটি খুলবে, খুলে দেখবে তার সারি এবং স্তম্ভে কতগুলো করে ঘর থাকে। খুব সহজে তাহলে তোমরা এই অঙ্কটাকে তার সাথে রিলেট করতে পারবে। বোর্ড মজে দিচ্ছি পরবর্তী অঙ্ক। তারপরের অঙ্ক হচ্ছে মারিয়া 81টি বোতাম দিয়ে কি বর্গাকার ঘর সাজাতে পারবে? মানে 81। যদি পারে তাহলে একটি সারিতে কতগুলো বোতাম থাকবে? যথারীতি এর ক্ষেত্রেও আমি একই পদ্ধতি অনুসরণ করব। এক্ষেত্রে 3 27-এ গুণ করলে আবার 3 9 27, আবার 3 তিরিখে, মানে এই প্রসেসটা আমি কতক্ষণ করব? যতক্ষণ আর একে ভাঙা যাচ্ছে না, মানে 81 3 27, 27 মানে 3 9, 3 9 মানে হচ্ছে 3 ইন্টু 3, তার মানে 81কে আমি লিখতে পারি। আচ্ছা, তার আগে উৎপাদকের বিশ্লেষণটা দেখিয়ে দিই। 2 দিয়ে যায় না, তাহলে 3 দিয়ে 27, আবার 3 দিয়ে 9, আবার 3 দিয়ে 3। এটার ক্ষেত্রেও 81, 2 2 না 3, 27, আবার 3 9, আবার 3 3, তার মানে এটা 81 equals to 3 into 3 into 3 into 3। এটার ক্ষেত্রেও 81 equals to 3 into 3 into 3 into 3। বর্গাকার মানে এদের দুটোকে নেবো, এদের দুটোকে নেবো, তার মানে 3 2 3 তিরিককে 9 ইন্টু 9, তার মানে 9-এর বর্গ। এর ক্ষেত্রেও তাই, দুটো 3 মানে 9, দুটো 3 মানে 9, তার মানে 9-এর স্কোয়ার। তার মানে এক একটি সারিতে কতগুলো করে থাকবে? অত্যন্ত সোজা, এক একটি সারিতে 9টি করে থাকবে, 9টি করে বোতাম থাকবে। তাহলে এই অঙ্কটাও কিন্তু আমরা করলাম। আমরা পেজ নাম্বার 134-এ চলে যাব। পেজ নাম্বার 134-এ চলে যাব। পেজ নাম্বার 134-এ কি বলছে দেখা যাক। এখানে বলছে 6 নম্বর অঙ্ক, আমি একটু ক্যামেরা দেখিয়ে দিই। পেজ নাম্বার 134 এবং এখানে অঙ্কটা হচ্ছে এইটা। আশা করছি তোমরা প্রত্যেকে তোমাদের বই দেখে করতে পারবে। 6 নম্বর অঙ্ক, 144টা বোতাম, তার মানে 144। হ্যাঁ, ডেফিনেটলি 144কে আমি 2 দিয়ে ভাগ করতে পারি, আবার 72কেও 2 দিয়ে করতে পারি, আবার 36কে করতে পারি, আবার 18কে করতে পারি, এবং তারপর দেখা যাচ্ছে এইভাবে করতে পারছি। তার মানে 144 মানে 272, আবার 236, আবার 218, আবার 2 9, এবার 3, এদিকে 3। এবার যদি আমি এটাকে উৎপাদকে বিশ্লেষণের মাধ্যমে করতে চাই তাহলে কালির সংকট, অর্থাৎ আমাকে অন্য কালি ব্যবহার করতে হবে। অন্য কালি মানে হচ্ছে কালো কালি। এক্ষেত্রেও তাহলে 144 তাহলে 144কে আমি সাজাচ্ছি 2 গুণিতক 2 গুণিতক 2 গুণিতক 2, 3 গুণিতক 3। এখান থেকে আমি দুটো 2, আবার দুটো 2, আর দুটো 3 থেকে একটা 3, মানে এটা ইকুয়ালিটি আমি দেবো না, ইকুয়াল সাইন দেবো না। তার মানে হচ্ছে 4, 3 4-এ 12 গুণ 12, তার মানে একদিকে এটা আর একদিকে এরই মতো, তাহলে 12 গুণ 12, তার মানে 12-র বর্গ। এক্ষেত্রেও 144কে এভাবে আমি করতে পারি 2 into 2 into 2 into 2 into 3 into 3, তার মানে এখান থেকে 4, এখান মানে এখানে 4টে 2 আছে, তার পরিবর্তে আমি দুটো 2 নিচ্ছি, আবার ইকুয়াল সাইন দিয়ে ফেলেছি, ইকুয়াল সাইন নয়, আর এখানে দুটো 3 থেকে একটা 3, তার মানে এখান থেকে আমি পাচ্ছি, 12, যথারীতি এটার সাথে আবার এটাকে গুণ, গুণ 12, মানে 12-র স্কোয়ার। অর্থাৎ এক একটা সারিতে 12টা করে বোতাম থাকবে। আমরা এতক্ষণে যে তিনটে অঙ্ক করেছি সেই তিনটে অঙ্ক থেকে তোমাদের একটা মোটামুটি আইডিয়া হয়েছে। এবার আমরা একটা বিশেষ চিহ্নের ব্যবহার করব, যে বিশেষ চিহ্নের ব্যবহারটা এই এখন না করলে তোমাদের পক্ষে বুঝতে অসুবিধা হবে। 12 হলো 144-এর বর্গমূল, মানে 144 হতে গেলে 12কে আমার 12 দিয়ে গুণ করতে হচ্ছে। তার মানে আমি এখানে লিখতে পারছি যে 12-র বর্গ, তাই এরম একটা চিহ্ন ব্যবহার করা হচ্ছে, এটাকে বলা হয় বর্গমূল চিহ্ন। এই যে এই চিহ্নটা, এই যে এই যে এই চিহ্নটা, এইটাকে বর্গমূল চিহ্ন বলা হয়, ঠিক আছে? রুট 144-এর বর্গমূল ইকুয়ালস টু, এবার আমি ইকুয়াল সাইন দিতে পারি 12। কিভাবে আসছে একটু আমি এই বিষয়টা বলে নিতে চাইছি। সেটা হচ্ছে, মনে করা যাক, আমি এবার একটু ইংরেজি মিডিয়ামদের জন্য বলছি, রুট ওভার এটাকে কি বলা হচ্ছে?
রুট ওভার 144। এর মানেটাই হলো, রুট ওভার মানেই হলো এই চিহ্নটা, এই চিহ্নটার ভেতরে যারা যারা থাকবে তাকে আমি রুট করছি। এখন রুটটা হচ্ছে যে যখন একই সংখ্যাকে দুবার, মনে করো 1 into 1 equals to 1, 2 into 2 equals to 4, 3 into 3 equals to 9, 4 into 4 equals to 16, 5 into 5 equals to 25 and so on, এরকম চলতে থাকবে। তাহলে আমি একের এক তৈরি হওয়ার জন্য এক সংখ্যাটা দুবার গুণ করতে হয়েছে। এক এমন একটি সংখ্যা যাকে দুবার, তিনবার, 10 বার গুণ করলেও গুণফল একই আসে, কিন্তু এক ছাড়া অন্য কোনো সংখ্যার ক্ষেত্রে কিন্তু এই বিষয়টা ঘটে না। যেমন দুইকে দুবার গুণ করে আমি 4 পাচ্ছি, তার মানে চারের যদি আমি বর্গমূল করি, রুট ওভার করি, তার মানে আমি লিখতে পাচ্ছি যে রুট 2 ইন্টু 2। এবং এই রুটের ভেতরে দুটি সংখ্যা গুণ অবস্থায় থাকলে তার থেকে একটি সংখ্যা বেরিয়ে আসে এবং তখন হয় 2। তাহলে আমরা একদিকে যেমন বলতে পারি একই সংখ্যা দুবার গুণ হচ্ছে মানে 2 স্কোয়ার, আবার মনে করো 3 দুবার গুণ হচ্ছে মানে 3 স্কোয়ার, 4 দুবার গুণ হচ্ছে মানে 4 স্কোয়ার, 5 দুবার গুণ হচ্ছে মানে 5 স্কোয়ার। স্কোয়ার মানে হচ্ছে দুবার হয়ে গুণ হওয়া। তাহলে এক্ষেত্রে আমি বলতে পারি যে রুট ওভার 2 স্কোয়ার, সেই দুটো থেকে একটা বেরিয়ে আসবে বর্গমূলের বাইরে। তা আমরা যখনই এই ধরনের রুট ওভার 144 করব, তার মানে আমায় দেখতে হবে রুটের ভেতরে এই 144-এর কি কি সংখ্যা, যেগুলো মৌলিক সংখ্যা, অর্থাৎ 2 দিয়ে কাটলে 72, আবার 2 দিয়ে করলে 36, আবার 2 18, আবার 2 9, আবার 9 মানে 3। তার মানে 144টাকে আমি লিখতে পারি 2 into 2 into 2 into 2, চারটে 2, 1 2 3 4, আর এদিকে দুটো 3। তার মানে আমার বর্গমূলের ভেতরের থেকে বর্গমূলের বাইরে আসতে গেলে কি লাগবে, সেটা হচ্ছে দুটো থেকে একটা করে নামবে, আবার দুটো থেকে একটা করে নামবে, আবার দুটো থেকে একটা করে নামবে, তাহলে 2 দুগুণ 4 আর 3 12। তার মানে root over 144 equals to 12, মানে 144-এর বর্গমূল হলো 12। ঠিক আছে, এখন এইটাই হলো এই যে তোমাদের বলছে না 64টি বোতাম, 144টি বোতাম, তাই দিয়ে একটা বর্গাকার ক্ষেত্র কি তৈরি করা যাবে? আর যদি তৈরি করা যায় তাহলে তার সারিতে কতগুলো বোতাম থাকবে, তার স্তম্ভে কতগুলো বোতাম থাকবে ইত্যাদি প্রশ্ন তোমাদের এখনো পর্যন্ত গোটাচারেক অঙ্ক আমি করিয়েছি। এবং অঙ্ক করাতে গিয়ে তোমরা লক্ষ্য করবে আমি সমান সমান চিহ্নগুলোকে লাস্টের দিকে মোছার চেষ্টা করছিলাম, তার কারণ মানে তখন যদি ওই ভিডিওর ওই অংশটা তুমি বারবার দেখো তাহলে বুঝতে পারবে যে তখন কিন্তু আমি কেন করছিলাম তার কারণটা ব্যাখ্যা করছিলাম না, তার কারণটা হলো এটা। ঠিক আছে, মানে আমি যতক্ষণ না পর্যন্ত বর্গমূলের চিহ্ন দিচ্ছি ততক্ষণ পর্যন্ত সমান সমান চিহ্ন দিয়ে 12 লিখতে পারি না, বা যতক্ষণ না পর্যন্ত 4-এর বর্গমূল আমি এইটা লিখতে পারি, কারণ বর্গমূল মানেই হলো কোন দুটি একই সংখ্যা দুবার গুণ অবস্থায় আছে সেটা বার করা। ঠিক আছে, আমরা মুছে দিয়ে পরবর্তী অঙ্কে চলে যাচ্ছি। পরবর্তী অঙ্ক কি বলছে দেখো, বলছে 100-র বর্গমূল আমরা পাবো কেমন করে, 100-র বর্গমূল আমরা পাবো কেমন করে। দেখো 100-র বর্গমূল এর তো একদম যেটা গোড়া থেকে আমরা করে আসছি 2 50, আবার 50 মানে 2 25, আর 25 মানে 5 গুণ 5। এটাকে ইংলিশ মিডিয়ামের জন্য করছি 100, সেখান থেকে 250, 250 থেকে 225, 225 থেকে 5 ইন্টু 5। আমি এই জায়গায় নিয়ে যেতে পারি। আবার ওই একই প্রসেস, যে প্রসেস আমি বলছিলাম 100 সমান সমান, এটার জন্য একটা উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, সেটা হচ্ছে তার মানে 2 গুণ 2 গুণ 5 গুণ 5। একইভাবে এখানে 100, কালির সামান্য অভাব হচ্ছে, আপাতত এই অবস্থাতে চলুক। আমার মনে হয় তোমরা দেখতে পারছো, না পেলে বিপদ। এইবার এর যদি আমি বর্গমূল করি, 100-র বর্গমূল মানে ন্যাচারালি এক, এগুলো সব ভেতরে ঢুকবে, এবং একটু আগে যে নিয়মটা শেখালাম দুটো থেকে একটা বেরোবে, এরও দুটো থেকে একটা বেরোবে, 5 দুগুণ 10, তার মানে 100-র বর্গমূল 10। এর ক্ষেত্রেও তাই, root over 100 equals to root over 2 into 2 into 3 into 3, তার মানে এখান থেকে একটা 2, এখান থেকে 3 কেন 5, অ্যাকচুয়ালি 5 গুলো কি আমি 3 লিখতে শুরু করেছি, তাহলে 10। এইভাবে আমি 100-র বর্গমূল বার করে ফেলতে পারলাম। নেক্সট পাতা 135 পাতা। এই 135 পাতার সাথে সাথেই আমাদের এই যে চ্যাপ্টারটি, অর্থাৎ এই যে চ্যাপ্টারের নাম কি জানো? চ্যাপ্টারের নামটা আমি একবার দেখে বলি, কারণ আছে দেখে বলা। দেশলাই কাঠির খেলা খেলি, এই যে দেশলাই কাঠির খেলা খেলি, এই চ্যাপ্টারটা কিন্তু আমাদের এই 135 পাতা, 135 পাতা, এই 135, এই এতক্ষণ ধরে আমরা এই পাতাটা করছিলাম 134 পাতা, 135 পাতার পরেই হচ্ছে 136 পাতা, সেখানে কিন্তু ধাপে ধাপে হিসেব করি অন্য চ্যাপ্টার শুরু হয়ে যাচ্ছে। ফলে আমরা এই 135 পাতা, 135 পাতায় কি বলছে একটু দেখা যাক। পেজ নাম্বার 135। বেশ, বলছে একটি বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, বর্গক্ষেত্রটি রং দিতে হলে কতটা জায়গা রঙিন করব? তার মানে আমায় জানতে চেয়েছে ক্ষেত্রফল। ক্ষেত্রফল মানে হলো 1 নম্বর অঙ্কের ক্ষেত্রে একটা বর্গক্ষেত্রাকার বাহুর দৈর্ঘ্য যদি 1 সেন্টিমিটার, একটি বাহুর দৈর্ঘ্য যদি 5 সেন্টিমিটার হয়, তাহলে 5 into 5 equals to 25 বর্গ সেমি, মানে 5 into 5 equals to 25 square centimetre. এটা হলো 1 নম্বর দাগের অঙ্ক। 2 নম্বর দাগের অঙ্ক হচ্ছে 36 বর্গ সেন্টিমিটার ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের একটি বাহুতে হলুদ রং করতে দেওয়া হলো, হলুদ রঙের মানে তার দৈর্ঘ্য বার করতে বলেছে, তাহলে 36 বর্গ সেমি, তার মানে এর বর্গমূল বার করতে হবে। কি কিভাবে করা যায় একটু আগে শিখিয়েছি, 2 18 2 9 3 3 বা 36 2 18 2 9 3 3, বাংলাতেই করছি। তার মানে 36 ইকুয়াল টু 2 গুণ 2 ইন্টু 3 গুণ 3, তাহলে রুট ওভার 36 মানে হলো রুট ওভার 2 গুণ 2 গুণ 3 গুণ 3, তার মানে এখান থেকে রুটের বাইরে বেরোলো একটা 2 একটা 3, তার মানে 6 সেমি। এটা হলো দ্বিতীয় অঙ্ক। তৃতীয় অঙ্কে যাওয়ার আগে বোর্ড বুঝতে হবে, যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 169 বর্গ সেন্টিমিটার, তার একটি বাহুর দৈর্ঘ্য 169, 169, 169, তার মানে হচ্ছে এটা 169, 6 আর 3 15 16, তার মানে এটা 13 গুণ 13, তার মানে এই যে এটা সিস্টেম আছে না, এরম করে এবার 13কে তো আর ভাঙা যায় না, 13কে তো আর ছোট করা যায় না, তাহলে এই আমার থাকবে। এটার ক্ষেত্রেও তাই, আমি যদি 13 গুণ 13, তার মানে রুট ওভার 169 equals to 13, root over 169 equals to 13। তার মানে উত্তরটা কি বলেছে? উত্তরটা বলছে যে তার একটা বাহুর দৈর্ঘ্য কত হবে? তো বাহুর দৈর্ঘ্য হবে 13 সেন্টিমিটার। এবং তার তলায় চলে এসো, 4 নম্বর দাগের এই কেচটা লক্ষ্য করো, 4 নম্বর, এই 4 নম্বর দাগে এইটা লক্ষ্য করো, এইটা ফিল আপ করতে হবে, এটা ফিল আপ করছি। ও 4 নম্বর দাগের ঠিক তলাতে ওটা একটা আলাদা, 225 বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত? অর্থাৎ কি চাইছে? বর্গমূল চাইছে, বর্গমূল চাইছে। 225-এর বর্গমূল কত? 225-এর বর্গমূল 4 5 5 9 3 3। তুমি ইচ্ছে করলে 225-কে 3 দিয়েও উৎপাদকে বিশ্লেষণ স্টার্ট করতে পারো, সেক্ষেত্রে এটা করাটাই ঠিক বলে আমার মনে হয়। তার মানে 225 3 দিয়ে বিভাজিত করলে 75 25 5 5, তার মানে রুট ওভার 225 ইকুয়ালস টু রুট over 3 গুণ 3 গুণ 5 গুণ 5, তার মানে 3 গুণ 5 ইকুয়ালস টু 15। এটার ক্ষেত্রেও তাই, রুট ওভার 225 ইকুয়ালস টু 15। তার মানে তোমাকে যে প্রশ্নটা করা হয়েছে যে 225 বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট কোনো বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত, 15 বর্গমিটার যেহেতু তাই এটা মিটার, 15 মিটার। তারপরে চলে এসো নিচের ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাই, তাতে দেখতে পাওয়া যাচ্ছে একটা বাহুর দৈর্ঘ্য 16 মিটার, তার মানে 16 গুণ 16 করলে 6 16 96, 6 9 256। প্রথম যে ফাঁকা জায়গাটা তাতে 256 বর্গমিটার বসাও, অর্থাৎ এই জায়গায় 256 বর্গমিটার বসাও। তারপরে রয়েছে 17, তাহলে 17 গুণ 17 করলে যেটা হবে সেটা বসাবে। তারপরে রয়েছে দেখো 625 বর্গমিটার, তার ক্ষেত্রফল দেওয়া আছে, একটা বাহুর দৈর্ঘ্য 625, 625 মানে আমরা বুঝতেই পারছি 6 আর 2 8 আর 5 13, 5 দিয়ে তো কাটবেই, তাহলে 5 একে 5, 12 2, 5 5 25, আবার 5 দিয়ে কাটলে হচ্ছে 5 দুগুণ 10, 5 5 25, আবার 5, হ্যাঁ, তার মানে রুট ওভার 625 ইকুয়ালস টু 5 গুণ 5 গুণ 5 গুণ 5, তার মানে দুটো 5, 5 গুণ 5 ইকুয়ালস টু 25। উত্তর হচ্ছে 25 মিটার। এবং শেষের যে অঙ্কটা রয়েছে 900 বর্গমিটার। 900 বর্গমিটার মানে আমি 3 দিয়ে করব 300, আবার 3 দিয়ে করব 100, এবার আমি 2 দিয়ে করব 50, আবার 2 দিয়ে করব 25, তারপরে 5 দিয়ে, তার মানে এখান থেকে একটা 3 বেরোলো, এখান থেকে দুটো 2 থেকে একটা 2 বেরোলো, এখানে দুটো 5 থেকে একটা 5 বেরোলো, 5 দুগুণ 10 আর 3 30। তাহলে লাস্ট উত্তরটা কত এলো? 30 মিটার। প্রত্যেক কটা অঙ্ক কিন্তু করিয়ে দেওয়া হয়েছে। এবং এই করে দেখো, এই পাতায় কিন্তু আর কোনো অঙ্ক নেই। এই বক্সের পরে এই পাতাটা শেষ, এর পরের পাতা সেটা শুরু হয়ে যাচ্ছে এটা, এবং পেজ নাম্বার হচ্ছে তোমার 136। তাহলে আজকে এই অবধি। এরপরে আমরা আশা করছি আমরা ক্লাসে আমাদের দেখা হবে, না হলে অনলাইনে আবার আমাদের দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।